আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের ভিডিও, যে সমস্ত খামারি ভাইরা গরু মোটা তাজাকরণের জন্য হাড্ডি সার গরু ক্রয় করতেছেন বা হাড্ডি সার গরু নিয়ে খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য। আসলে শুরুতেই যদি আপনি গরু ক্রয় করার সময় লাভবান হতে না পারেন, তাহলে বিক্রি করার সময় আপনি লাভ করতে পারবেন না, আপনার লস হয়ে যাবে। এই জন্যই যখন খামার শুরু করবেন তার আগেই আপনাকে গরু ক্রয় করার পূর্ব মুহূর্ত কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, হাড্ডি সার গরু ক্রয় করার পূর্বে কি কি সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। ফার্স্ট হলো, প্রথমে যে বিষয়টা সতর্ক থাকবেন, দেখবেন যে গরুটা শারীরিকভাবে সুস্থ আছে কিনা। গরুটা একটা সুস্থ গরু হলো দাঁড়ানোর মধ্যেই দেখা যাবে যে সে সুস্থ না অসুস্থ। একটি সুস্থ গরু সুন্দরভাবে দাঁড়াবে, আর একটা অসুস্থ গরু সে সুন্দরভাবে দাঁড়াতে পারবে না, তাকে দেখলেই রোগ মনে হবে। তার পাগুলো মোটা মোটা কিনা। যে গরুটা আপনি মোটা তাজা করানোর জন্য ক্রয় করতেছেন, এর সিন্ড্রোম হবে যে এই গরুটা কিনলে খাওয়া দাওয়ার পরে ভালো খাবার দিলে আর ভালো মেডিসিন ইউজ করলে এটি মোটা হবে। আর কিছু গরু আছে হাজারো দানাদার খাদ্য দেন, হাজারো ঔষধ দেন, কিন্তু সে গরুটা কোনোদিন আপনার লাভ করে দিয়ে যাবে না, সে স্বাস্থ্যবান হবে না। তো প্রথমেই দেখবেন যে গরুগুলোর পাগুলো মোটা মোটা কিনা। যে গরুর পা একদম চিকন সে গরু ক্রয় করা যাবে না, সেটি ভালো স্বাস্থ্য হবে না। শরীরের চামড়াটা টান দেবেন এইভাবে যে তার চামড়াগুলো ঢিলে ঢালা কিনা। যে গরুর চামড়া টান দিলে অনেক ঢিল মনে হয়, লুজ মনে হয়, সে গরুটা মোটা হবে, সে গরুটা কিনলে আপনি লাভবান হতে পারবেন। আর যে গরুটার চামড়া এভাবে টানলে একদম টাইট, শরীরের সাথে লেগে আসছে চামড়া, সেই গরুটা কিনলে আপনারা লাভবান হতে পারবেন না, অতএব ওই গরুটা আপনি কিনবেন না। শরীরের সামনের সাইডটা অর্থাৎ সিনার সাইডটা চওড়া কিনা, যদি যে গরুর সিনার সাইডটা সুন্দর চওড়া সেই গরুটা স্বাস্থ্যবান হবে। আর যেটা একদম চিকন স্বাভাবিক ধরনের দেখা যায় সেই গরুটা ভালো একটা স্বাস্থ্য হবে না। এক শরীরে হাত রাখলে সে লাড়াচাড়া করে কিনা, একটা কম্পন সৃষ্টি, একটা ঝাঁকুনি দেয় গরু, ওইভাবে ঝাঁকুনি দেবে, দেখবেন হাত রাখলে ঝাঁকুনি দেবে। এরকম ঝাঁকুনি দিলে গরুটা সুস্থ আছে, এই গরুটা ভালো হবে। আর একটা লক্ষণ আছে, যেটা শরীরে মশামাছি পড়লে গরুর লেজ দিয়ে তাড়ানোর চেষ্টা করে, বারবার এদিক সেদিক লাড়াচাড়া করে। তো এই বিষয়টা খেয়াল করবেন যে গরুটা বারবার লেজটা লাড়াচাড়া করতেছে কিনা, না ঝিম মারে দাঁড়িয়ে আছে।
আর একটা বিষয় খেয়াল করবেন যে গরুর চোখটা চকচকে কিনা, উজ্জ্বল কিনা। যে গরুটার চোখ চকচকে উজ্জ্বল, দেখতে ভালো লাগে, সেই গরুটা সুস্থ আছে, সেই গরুটা স্বাস্থ্যবান হবে। আর যেগুলোর চোখ ড্যামেজ, খারাপ হয়ে গেছে, দাঁড়া আছে রোগা রোগা ভাব, এগুলো গরু ক্রয় করা যায় না, সাবধান হওয়া। একটা সুস্থ গরু দাঁড়িয়ে থাকবে, তার নাক ঘামে যাবে, দেখবেন সুস্থ গরুর নাক ঘামবে, অসুস্থ গরুর নাক ঘামবে না। আবার জাবর কাটতে থাকবে, সে একটা সুস্থ গরু জাবর কাটবে, তার কানগুলো নাড়াচাড়া করবে, কানে যদি কোনো মশা মাছি পড়ে সে কান দিয়েও তাড়ানোর চেষ্টা করবে, সে কান বারবার নাড়ানোর চেষ্টা করবে। আর একটা বিষয় হলো যেটা ইম্পর্টেন্ট, সেটা হলো যেই হাড্ডিসার গরুটা আপনি ক্রয় করবেন সে পায়খানা কেমন করে, পাতলা পায়খানা করে না আপনার শক্ত পায়খানা করে। অনেক গরুই আছে যে পাতলা পায়খানা করে। এই পাতলা পায়খানা আবার কী জন্য করে? গরুর যে লিভার আছে, এই লিভারের 4 ভাগের 3 ভাগ ড্যামেজ হয়ে যায়, অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যেটা ভালো হওয়ার মতো না। এক ভাগ লিভার নিয়ে সে বেঁচে আছে। তো এই লিভার ড্যামেজের কারণে তো যে সমস্ত গরুর লিভার এরকম নষ্ট থাকে সে সমস্ত গরুগুলো পাতলা পায়খানা করে। পাতলা পায়খানার ধরনটা এমন হবে যে সে দাঁড়িয়ে আছে এখানে পায়খানা করবে, সে 5-6 হাত দূরে যেয়ে পড়বে। পিছনে যদি কোনো লোক থাকে তার পুরো শরীর গোসল করায় দেবে, একদম কাপড় চোপড় নষ্ট করায় দেবে, সে এরকমভাবে পাতলা পায়খানা করতে থাকবে। তো এরকম গরু আপনাদের ক্রয় করা যাবে না, এর লিভার নষ্ট হয়ে গেছে। তো আরেকটা বিষয় খেয়াল করতে হবে আপনাদেরকে যে গরুর যে থুতনি আছে, এরকম থুতনির নিচে অনেক ফুলে যায়, অনেক সময় ঝ্যালঝ্যালা হয়, এরকম চাপ দিলে দেখবেন নরম নরম মনে হচ্ছে পানি, ভিতরে পানি আছে এরকম। এটাও কিন্তু লিভারের সমস্যার কারণে হয়। এটা আস্তে আস্তে গলাটা ফুলে যায়, লিভারটা ড্যামেজের কারণে গলা এখানে পানি আসে, ফুলে যায়। তো এরকম গরু যদি আপনি ক্রয় করেন, অনেক সময় দেখা যায় যে এইরকম গরু ক্রয় করে নিয়ে এসে বাসায় এসে আরও অসুস্থ বেশি হয়েছে, গরুটা একদিন দুই দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে বা 3 সপ্তাহ মারা যেতেছে। শত চিকিৎসা করার পরে গরু আর ফেরানো যায় না। তো ক্রয় করার সময় অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তো শেষ করবো বন্ধুরা, আর একবার আপনাদেরকে স্মরণ করাইয়া দেই। তো প্রথমে আপনারা দেখবেন যে গরুটা শারীরিকভাবে সুস্থ মনে হইতেছে কিনা, তারপর দেখবেন যে গরুটার চামড়া টান দিলে মানে লুজ কিনা বা ঢিলা ডালা কিনা, শরীরে হাত দিলে সে একটু কম্পন সৃষ্টি করে কিনা, লাড়াচাড়া করে কিনা, লেজ নাড়াচাড়া করতেছে কিনা, জাবর কাটতেছে কিনা, নাকের উপর ঘামতেছে কিনা, সামনের সাইডটা চওড়া কিনা, চোখগুলো উজ্জ্বল কিনা, চকচকে কিনা, এবং কানগুলো লাড়াচাড়া করতেছে কিনা, তারপর পায়খানা কেমন, পায়খানা পাতলা না শক্ত, এই বিষয়ে খেয়াল করবেন। থুতনির নিচে পানি জমে আছে কিনা এইটাও আপনারা খেয়াল করবেন। এবং আরেকটা বিষয় খেয়াল করবেন যে সে খাবার দাবার দিকে আগ্রহী কিনা, খাবার দাবার সে খায় কিনা। এখন বিভিন্ন হাসপাতালেই গোবর এবং রক্ত পরীক্ষা করার জন্য ল্যাব আছে। সেখানে আপনি যদি ওরকম মনে হয় যে না, গরুটা সব দিকে সমস্যা মনে হইতেছে বা একটু সুস্থ মনে হইতেছে, এই গরুটা নেওয়া যায়, আপনার পছন্দ হয়েছে, তাহলে তার গোবর এবং রক্ত এই দুইটা জিনিস পরীক্ষা করতে পারেন যে কী কী কৃমি ভিতরে আছে, এই কৃমিটায় লিভার কতটুকু আক্রান্ত করছে, সে ভালো হওয়ার মতো কিনা। আর শারীরিক সুস্থতার জন্য আরও বিভিন্ন সমস্যার উত্তরের জন্য বা সমস্যার সমাধানের জন্য আপনি রক্তটা পরীক্ষা করলেই বুঝতে পারবেন যে গরুটা ক্রয়ের উপযুক্ত কিনা। সর্বোপরি শেষ কথা হলো যে আপনি একজন সচেতন মানুষ হিসেবে আপনার বিবেক কি বলে, আপনার চোখ কি বলে, গরুটা সুস্থ না অসুস্থ, এই গরুটা কিনলে আপনি লাভবান হবেন কি হবেন না, যে সমস্ত কথাগুলো বললাম এই সমস্ত দিকগুলো খেয়াল রেখে যদি আপনি গরু ক্রয় করেন তাহলে ইনশাল্লাহ আপনার লস হবে না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।